কি কি ধরনের গোনাহে লিপ্ত হলে আল্লাহ ওই ব্যক্তির দিকে মুখ ফিরিয়ে নেন ওই ব্যক্তির দিক থেকে মুখ ফিরিয়ে নেন ভাইরা আমার আমি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আছে তিনি বলেছেন সালাতু আল্লাহ কলিম হুম আল্লাহু লা ইয়াসকিহিম ওয়ালা ইয়ানজুর ইলাইহিম ওয়া লাহুম আযাবান আলিম তিন শ্রেণী মানুষ আছে তাদের জন্য চারটা শাস্তি হবে কয়টা শাস্তি হবে চারটা কয় শ্রেণী মানুষের জন্য তিন শ্রেণী মানুষের জন্য নাম্বার 1 সাইখুন জারী যে ব্যক্তি বয়স্ক হয়ে অব্যাচারে লিপ্ত হয়েছে এই ব্যক্তির সাথে আল্লাহ আমাদের কথা বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর পরও সে জেনায় লিপ্ত হলো নাম্বার দুই ওয়ামালিকুন কাদ্দাব যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কেমন তিনি আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুণাগুলোকে মাফ করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাত দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো মুস্তাকবির যে গরিব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহর গুলার আপনি কেমন ময়দান এই শাস্তিগুলো দিবেন তিন রাখার নামাজে পাঁচ সাতবার হাই আসে কিন্তু সারা দিন রাতে একবারও আসে না এখন করি বাইরে আমার হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত রুগী ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ম্যাজিক বিশ্বাস করেন না হাতের ভেলকি যেটাকে জাদু চোখের হাতের সেটা ভিন্ন বিষয় কিন্তু অস্বীকার করলে থাকবে না আল্লাহ তালা সেহের সম্পর্কে বহু আয়াত নাজিল করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সত্যানুসন্ধানের দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকালে দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তালার কোরআন কাজ করে মিরাকলের মতো শুধু জাদুর রুগীকে যে ট্রিটমেন্ট করা হয়

দোয়া করে ভুল উত্তর সঠিক করার কোনো উপায় আছে কিনা লাহা হাওলা লা কুওয়াতা এটা কি প্রশ্ন না তামাশা হ্যাঁ এক আমার নামও লিখে দিয়েছি শেষে দিয়ে সুন্দর ভাই এই প্রশ্ন আমার ফাকিবাস ছাত্র ভাইয়ের প্রশ্ন আপনাদেরকে একটা মার্কা দেয় মার্কা একটা আলামত দেয় ফাকিবাস ছাত্র বুঝার একটা আলামত হুজুরদের কাছে যে সব ছাত্র প্রশ্ন দিবে হুজুর কোন আমল করলে পরীক্ষার খাতা একেবারে ফরফরা লিখতে পারবো সহজে লিখতে পারবো একটু কলম পড়া দেন জানে গুলির মতো চলতে থাকে এগুলো ছাত্রদের আলামত ভালো ছাত্র যারা তারা পড়ালেখা করে ঠিকঠাক মতো আবার আল্লাহর কাছে দোয়া করে যায় পরীক্ষার শেষ আর ফাঁকিবাজ যারা সে তো জানে পড়ালেখা করে নাই টোটো করে ঘুরে বেড়াইছে এই জন্য হুজুরের কাছ থেকে কলম পড়া এটা সেটা দুনিয়ার দানে বামে বিভিন্ন পথে যায় এই জন্য পরীক্ষা ভালো হওয়ার আমল কি যদি বলেন আমি বলবো পরীক্ষা ভালো হওয়ার আমল হলো পড়ালেখা বেশি করে করা সুন্দর করে করা ভালো করে করা হল পরীক্ষা ভালো হওয়ার আমল ফাঁকি ঝুঁকি করবেন আর একটা পড়লে সব ফাঁকি ঝুঁকি পরীক্ষার খাতা সব লিখতে পারবেন আর সব কথা আমার জানা ইসলাম অলসদের জন্য ইসলাম পরিশ্রমীদের জন্য নবীজি আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে পানা চাই আপনি অলস থাকবেন আর বলবেন আমি শুয়ে থাকবো আল্লাহ আমার মুখে খাবার পাঠাইয়া দেখ এরকম কোনো আমল আমার জানা নেই অতএব ভালো করে পড়ালেখা করবেন তো ইনশাল্লাহ ছাত্র ভাইরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ইনশাল্লাহ সাকসেস করবেন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে